হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আজ চব্বিশে আষাঢ় মঙ্গলবার, বিপত্তারিণী মায়ের পুজো। মায়ের পুজোর জন্য আমি কি কি সামগ্রী নিলাম সেটাই তোমাদের দেখাই। এখানে আছে একটা ঝুড়িতে তেরো রকমের ফল, তারপর এইখানে তেরো রকমের ফুল নিয়ে নিলাম। তেরো রকমের ফুলের মধ্যে আছে জবা, লাল জবা, পঞ্চজবা, এটা আকন্দ ফুল, টগর, এটা হচ্ছে কলাবতী বলে এটাকে। কিছু কিছু ফুলের নাম হয়তো আমি সঠিক জানি না, তবে তেরো রকমের ফুল জোগাড় করে নিলাম। এই দেখো, এই টাইমে এখন আমাদের একটি গাছে শিউলি ফুল ফুটেছে, তাই কিছু শিউলি ফুলও নিয়ে নিলাম। কাঞ্চন ফুল, এটা নয়নতারা, অপরাজিতা ফুল, চন্দন জবা, সব সব মিলিয়ে তেরো রকমের ফুল নিয়ে নিলাম। এবার তেরোটি পান, এখানে আছে তেরোটি পান, ধূপকাঠি, মোম, আলতা, সিঁদুর, তারপর তেরোটি সুপারি, তেরোটি বেলপাতা, তেরোটি দূর্বা নিয়ে নিলাম। কিছু লাল ধাগা নিয়ে নিয়েছি। আর এখানে মায়ের জন্য কিছু নোয়া পলা। বিপত্তারিণী মায়ের জন্য তেরোটি করে সামগ্রিক প্রয়োজন, ফুল তেরোটি, ফল, পান সব। তবে তোমরা যদি কেউ তেরোটি না জোগাড় করতে পারো তাতে প্রবলেম নেই, মা তো মাই হয় না। এবার চলে গেলাম মিষ্টির দোকানে, তেরো রকমের মিষ্টি নিয়ে নিলাম। তারপর মন্দিরে চলে আসলাম। মন্দিরের গেটে লেখা আছে ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এইবার লাইনে দাঁড়িয়ে পড়লাম পুজো দেওয়ার জন্য। অনেকটাই ভিড় ছিল, তবে মায়ের জন্য তো একটু অপেক্ষা করতেই হয়, তাই লাইনে দাঁড়িয়ে রইলাম। কিছু সময় অপেক্ষার পর এবার আমি মায়ের সামনে পুজো দিতে বসলাম। মায়ের রূপ দেখে মুগ্ধ হয়ে গেলাম। মা দেখতে অপরূপ সুন্দর লাগছে। একসঙ্গে দশ বারো জন করে পুজো দিতে দেওয়া হচ্ছিল। সবাই তাদের নিজের নিজের ফলের ফুলের ঝুড়িটা মায়ের সামনে রেখে দিলেন। এইবার বসলেন পুজো দিতে।
নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম বিষ্ণুপদ দশরথ দশরথ সমাজ শুক্লপক্ষে তৃতীয়াং
অবশেষে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার মায়ের প্রসাদ নিয়ে নিলাম। তবে এই মায়ের পুজোর উপোস ভঙ্গ করতে হয় তেরোটি লুচি খেয়ে, তাই বাড়িতে এসে লুচি বানিয়ে নিলাম বেশি করে। শুধু তেরোটিই খেতে হবে, আমি তেরোটি নিয়ে নেবো, বাকিটা আমার ছেলে হাজব্যান্ড ওদেরকে দিয়ে দেবো, তাই একটু বেশি করেই বানিয়ে নিলাম। আজকের ভিডিওটা এখানেই, টাটা, বাই বাই।